রেশন নিয়ে বিরাট খুশির খবর, ফেব্রুয়ারি মাসে বস্তা ভর্তি রেশন দেবে, সঙ্গে 1000 টাকা করে। তো এই যে সঙ্গে 1000 টাকা করে দেওয়া হবে, এটা কারা পাবে বা এই যে রেশন বস্তা ভর্তি কেন বলা হচ্ছে, ফেব্রুয়ারি মাসে নতুন করে কোন কোন সামগ্রী দেওয়ার কথা বলা হচ্ছে, কোন কার্ডে কত কেজি মাল পাওয়া যাবে বা কোন কার্ডে কত কেজি রেশন সামগ্রী আপনারা পেতে পারেন, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই যদি আমরা দেখি, এখানে পরিষ্কার করে বলা হয়েছে ফেব্রুয়ারি মাসে রেশন নিয়ে নতুন আপডেট, নতুন লিস্ট 2026। কি বলা হয়েছে, ক্যাটাগরি অনুযায়ী কিন্তু প্রত্যেকেই কত কেজি মাথাপিছু কেজি কত করে পাবে সে রেশন সামগ্রী সেটা কিন্তু বলেছে। অর্থাৎ মাথাপিছু কত কেজি করে রেশন পাবে বা কারা কারা এক্সট্রা পাবে এবং কি কেন 1000 টাকা করে দেওয়া হবে, সমস্ত কিছুই কিন্তু এখানে ডিটেলসে বলা হয়েছে। আমরা যদি দেখি, এখানে বলা হচ্ছে ক্যাটাগরি AAY, এই ক্যাটাগরির কার্ড যদি আপনার কাছে থেকে থাকে, অর্থাৎ AAY card যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি কিন্তু পরিবার পিছু চাল পেতে পারেন 15 কিলো, অর্থাৎ 15 কেজি চাল আপনি কিন্তু পেতে পারেন। এবং গম অথবা আটা সেটা কিন্তু আপনি 20 কেজি বা 19 কেজি পেতে পারেন। কেননা এখানে যদি আপনাকে গম দেওয়া হয় সেক্ষেত্রে আপনাকে 20 কেজি দেওয়া হবে, যদি আটা দেওয়া হয় সেক্ষেত্রে 19 কিলো কিন্তু দেওয়া হবে, পরিষ্কার করে বলা হচ্ছে। তাছাড়া আমরা যদি দেখি PHH, এই কার্ড যদি আপনার কাছে থেকে থাকে তাহলে কিন্তু আপনারা চাল মাথা পিছু 2 কেজি করে পাবেন। অর্থাৎ আপনার কাছে ধরুন 5টা কার্ড রয়েছে, সেক্ষেত্রে মাথা পিছু 2 কেজি অর্থাৎ 10 কেজি কিন্তু আপনারা চাল পেয়ে যাবেন। এবং গম অথবা আটা যদি দেওয়া হয় সেটা কিন্তু আপনারা 3 কেজি অথবা আপনারা 3 কেজি 850 গ্রাম আটা কিন্তু পেয়ে যাবেন, এখানে কিন্তু পরিষ্কার করে বলা হচ্ছে। তারপরে আমরা চলে আসি SPHH। যদি SPHH এই কার্ড আপনার কাছে থেকে থাকে তাহলে কিন্তু আপনারা চাল পাবেন 2 কেজি মাথা পিছু। এবং আমরা যদি দেখি গম এবং আটা সেটাও কিন্তু সেম রয়েছে SPHH এর ক্ষেত্রেও এবং PHH এর ক্ষেত্রেও কিন্তু সেম সেম রয়েছে, যে 3 কেজি আপনারা মাথা পিছু গম পাবেন, না হলে কিন্তু যদি আটা নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা 2 কেজি 850 গ্রাম মাথা পিছু পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি RKSY1 যে কার্ড রয়েছে সেই কার্ড যদি আপনার কাছে থেকে থাকে তাহলে কিন্তু আপনারা মাথা পিছু চাল পাবেন 5 কিলো করে। এখানে কোনো রকম কিন্তু আপনারা জানেন গম বা আটা সেটা কিন্তু দেওয়া হয় না। তারপরে যদি আমরা দেখি RKSY2 যে কার্ড রয়েছে সেই কার্ড যদি আপনার কাছে থেকে থাকে তাহলে কিন্তু আপনারা মাথা পিছু 2 কেজি করে চাল পেয়ে যাবেন। এখানেও কিন্তু কোনো রকম আটা বা কোনো রকম গম সেটা কিন্তু দেওয়া হয় না। যদি কোনো রেশন দোকান থেকে খাদ্য সামগ্রী কম দেওয়া হয় বা আপনাকে দেওয়ার সময় কম দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অভিযোগ জানাতে পারেন। অভিযোগের নাম্বারও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা অফিসিয়াল ওয়েবসাইটও পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আমি আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি সম্পূর্ণ টোল ফ্রি নাম্বার, সেটা হচ্ছে 1800 345 5505, এখানে আপনারা ফোন করতে পারেন। তাছাড়া আরও নাম্বার রয়েছে, সেটা হচ্ছে 1967। এখানে যদি আপনারা ফোন করেন তাহলে কিন্তু আপনাদের যে কমপ্লেন সেটা কিন্তু রেজিস্টার করা হবে। অর্থাৎ দেখা যাচ্ছে আপনারা যখন রেশন তুলতে গেছেন, অনেক ডিলার কী করে যে সামগ্রিক দেওয়ার সময়, রেশন সামগ্রিক দেওয়ার সময় কিছুটা পরিমাণ কম দেয় বা মাথাপিছু আপনাদের যতটা দেওয়ার কথা ততটা দেয় না, কিছু পরিমাণ কম দেয়, হাফ কিলো করে বা 1 কিলো করে কম দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই নাম্বারে সরাসরি ফোন করতে পারেন, তাহলে কিন্তু আপনার কমপ্লেন রেজিস্টার হবে এবং যে রেশন ডিলার আপনাকে রেশন কম দিচ্ছিল তার এগেনস্টে কিন্তু অ্যাকশন নেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার চলে আসি এই যে 1000 টাকার দেওয়ার কথা বলছে, 1000 টাকা কাদের? দেখুন, আপনারা সকলে জানেন 1000 টাকা কিন্তু ভাতার ক্ষেত্রেও দিয়ে থাকে, অনেকে লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে থাকে, অনেকে শিল্পী ভাতা পেয়ে থাকে। তো যে যেই ভাতাই পান না কেন সেটা কিন্তু আপনারা এই রেশনের সাথে সাথেই পেতে চলেছেন। অর্থাৎ আগামী 7 তারিখের মধ্যে রেশনও দেওয়া হবে এবং আগামী 7 তারিখের মধ্যে আপনাদের এই টাকাগুলোও ঢুকবে। তাহলে এটাতে নতুন কি? নতুন হচ্ছে এটাই যে যারা অনেক দিন ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন কিন্তু টাকা পাচ্ছিলেন না, আপনারা কিন্তু আগামী 10ই ফেব্রুয়ারির মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা সেটা কিন্তু পাবেন। অর্থাৎ যারা অনেক দিন 1 বছর আগে আবেদন করেছিলেন দুয়ারে সরকারে কিন্তু আপনারা কোনো রকম টাকা পাচ্ছিলেন না, আপনারা অনেকবার বিডিও অফিসে গিয়েছেন, সেখানে দেখছেন সমস্ত কিছু ঠিক রয়েছে কিন্তু আপনাদের টাকা ঢুকছিল না। কিন্তু আমি নিজে থেকে বিডিও অফিসে গিয়ে ওখান থেকে খোঁজ নিয়ে আপনাদের খবর কিন্তু বলছি যে বলা হয়েছে যে ফেব্রুয়ারি মাসের 10 তারিখে আপনাদের টাকা ঢুকবে। যদি তারপরেও না ঢোকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আপনার যে ডকুমেন্ট বা আপনার লক্ষ্মীর ভাণ্ডারের যে স্ট্যাটাস সেটা নিয়ে কিন্তু আপনাকে বিডিও অফিসে যোগাযোগ করতে হবে, যেখানে লক্ষ্মীর ভাণ্ডার সেকশন করে দিয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও আনাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।